আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সৌদি আরবের বাড়িতে কিভাবে রাজহাঁস পালন করা হয় দেখেন প্রিয় বন্ধুরা। এগুলো হচ্ছে রাজহাঁস। এই যে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ঠিক আছে। তো এদেরকে খাবার হিসাবে যেটা দেওয়া হয়, এদেরকে কিন্তু এক্সট্রাভাবে আপনার কোনো খাবার দেওয়া লাগে না। এরা কিন্তু এই যে চরণভূমি আছে এগুলো তো চড়ে খায়। আর সবচেয়ে বেশি লাভজনক ব্যবসা হইলো এটা যে এরা ছাগলের যে মানে বড়িগুলো থাকে, ঠিক আছে, এরা কিন্তু এসব বড়িগুলো দিয়ে, এই যে দেখেন, এই যে একটা বড়িগুলো টোকা টোকা খাইতেছে, এই যে যে এটা খাইতেছে, ঠিক আছে। তারপরে ছাগলের যে জুড়া মুড়া ফালা দেয় ঘাসের, ঠিক আছে, এগুলো খাইতেছে। তো সৌদি আরবের বাড়ি ঘরে এরকম দুই চারটা কিন্তু যদি হাঁস মোরগ পালা যায় তাহলে তাদের কিন্তু অনেক ভালো বিষয়টা, পরিবেশ দিক দিয়েও ভালো। আপনার হাঁস মুরগিগুলো আপনার হচ্ছে কি খাবার দাবারও অপচয় তেমন করে না, মানে যে সব জুড়ামুড়া আছে খাবারের এগুলো কিন্তু এদের দিয়ে চালানো যায়, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো এটা হলো ছাগলের খেমা, এই আর কি অবস্থা। তো প্রিয় বন্ধুরা, আর এই যে এদিকে দুইটা কুত্তা কি করে দেখেন, সৌদি আরবের কুত্তা দেখেন সারা মরুভূমিতে ঘুরে সৌদি আরবের কুত্তা, এই যে দেখেন। তো আপনারা এই ধরনের মরুভূমির ভিডিও পেতে চাইলে আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।